সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখির বাচ্চাকে কিভাবে পোষ মানাবেন, পোষ মানানোর সঠিক কৌশল। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখির বাচ্চাকে কিভাবে পোষ মানাবো, এই পোষ মানানোর কৌশলটা নিয়ে আলোচনা করি, সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শালিক পাখির বাচ্চাকে পোষ মানাতে হলে প্রথম থেকেই আপনি আপনার পাখির বাচ্চাকে নিজ হাতে খাবার দিতে হবে। পাখির বাচ্চার বয়স যখন এক থেকে দেড় মাস হয়ে যাবে, অর্থাৎ হাঁটতে শিখে যাবে, উড়তে একটু একটু উড়তে শিখে যাবে, তখন খাবার নিয়ে পাখিকে আপনার পাশে পাশে ঘুরাবেন, হাতে বসিয়ে খাওয়াবেন, নিজে খাবার দেবেন, অর্থাৎ আপনাকে চিনাবেন। পাখি ভয় পায় এমন কিছু পাখির সাথে করা যাবে না। তো কৌশল কি কি অ্যাপ্লাই করতে পারেন পাখিকে পোষ মানাতে হলে, ছোট্ট অবস্থায় বাচ্চাকে নিয়ে একটু বাহিরে চলে যাবেন, বাচ্চাগুলোকে মাঠের মধ্যে ছেড়ে দেবেন, অথবা আপনার বাড়ির উঠো উঠোনে ছেড়ে দেবেন, বা আপনার বাসার ছাদের ছাদের উপর ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে হাতে খাবার নিয়ে কিছুক্ষণ বসে থাকবেন, পাখির বাচ্চার মুখে খাবার দেবেন না। এই হাতে খাবার নিয়ে পাখির বাচ্চা বাচ্চাগুলোকে আপনার হাতের পাশে পাশে ঘুরাবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবেন। দেখবেন এই পাখির বাচ্চাগুলো খাবার খেতে আপনার হাতে উঠে যাবে, কাঁধে বসে যাবে, একটু উড়াউড়ি করবে, পাশে পাশে ঘুরবে। যদি উঠতে শিখে না শিখে তাহলে দেখবেন আপনার সাথে সাথে হাঁটছে, ঘুরছে, অর্থাৎ আপনাকে চিনে যাবে। এই খাবার দেখে দেখে পাখির বাচ্চাকে আপনার সাথে সাথে ঘুরাবেন, দেখবেন একটু যখন উঠতে শিখে যাবে, এক জায়গা থেকে অন্য জায়গায় আপনি যাবেন খাবার নিয়ে, দেখবেন এই খাবার খাওয়ার জন্য আপনার পাশে পাশে পাখি ঘুরছে। এভাবেই পাখির বাচ্চার সাথে আপনি বন্ধুত্ব তৈরি করতে হবে, ফ্রেন্ড ফ্রেন্ডলি আচরণ করতে হবে পাখির সাথে, যাতে পাখির বাচ্চাগুলো আপনাকে ভয় না পায়। আর এই ভয় দূর করার নামই হচ্ছে পাখিকে পোষ মানানো। অর্থাৎ আপনি যখন খাবার নিয়ে পাখিকে ডাক দিবেন বা শীষ দিবেন, পাখিকে ডাক দিবেন কোনো একটা নাম ধরে, তখন আপনার পাখি আপনার কাঁধে চলে আসবে, মাথায় চলে আসবে, হাতে চলে আসবে। আর এটা করতে হলে এই ছোট্ট অবস্থা থেকেই খাবার দেখিয়ে বাহিরে নিয়ে, ছাদের উপর নিয়ে, অথবা যদি আপনি পাশে কোনো বন থাকে, বড় জায়গা থাকে, এখানে মাঠে নিয়ে যাবেন পাখির বাচ্চাগুলোকে যখন একটু একটু উঠতে শিখেছে এই সময়।
তখন যদি তিন চারটা বাচ্চা হয় তাহলে এই বাচ্চাগুলোকে কন্ট্রোল করা অনেক সমস্যা হয়ে যায়, এক একটা বাচ্চা এক এক দিকে উড়ে যেতে পারে। তখন করবেন কি, আপনি খাবার অনেকক্ষণ না দিয়ে পাখিকে মাঠে নিয়ে যাবেন। তখন দেখবেন আপনার পাখির বাচ্চাগুলো খাবার খেতে আপনার পাশে পাশেই থাকবে। যদিও একটা অন্যদিকে উড়ে যায়, দেখবেন ওই তিনটা দেখে বা দুটা দেখে আবার বাকি পাখিগুলো ওই একই জায়গায় আসছে। আর এভাবেই পাখির বাচ্চাকে আপনাকে চিনাতে হবে এবং খাবার নিয়ে ডাক দিলে পাখি আসবে। তারপর কি করতে হবে, যখন দেখবেন আপনার পাখির বাচ্চাগুলো পুরোপুরি উড়ায় শিখে গিয়েছে, উড়তে শিখে যায়, গাছে চলে যায়, দূরে চলে যায় উড়ে, তখন আপনার পাখির বাচ্চাকে এই যে খাবার নিয়ে ডাক দিবেন, অনেকক্ষণ খাবার না দিয়ে পাখিকে ডাক দিবেন, বাহিরে ছেড়ে রাখবেন, গাছে থাকবে, বাহিরে থাকবে, তারপর ডাক দিলে খাবার দেখিয়ে আপনার হাতে চলে আসবে। এভাবে কয়েকদিন নেবেন। তারপর পাখির বাচ্চাগুলোকে আলাদা আলাদা করবেন। আলাদা আলাদা করে যে পাখির বাচ্চাটা দেখবেন ভালো পোষ মেনেছে, আপনার সাথে সাথে বেশি ঘুরছে, এই পাখির বাচ্চাটাকে একা ছেড়ে দেন। একা ছেড়ে দিয়ে খাবার নিয়ে ডাক দেন, দেখেন পাখির বাচ্চাটা আসে কিনা। হ্যাঁ, আমার মনে হয় এতদিনে পাখির বাচ্চাটা আপনাকে চিনে গিয়েছে এবং আপনার পাশে পাশে ঘোরা শুরু করে দিবে। আপনার হাতে বসবে, কাঁধে বসবে, খাবার দেখেন, অল্প খাবার দেবেন পাখিকে, এক হাত থেকে অন্য হাতে নেবেন, কাঁধে বসাবেন, মাটিতে রেখে দেবেন, আপনি একটু দূরে চলে যাবেন, গিয়ে আবার শীষ দিবেন। এভাবেই পাখির বাচ্চাগুলোকে পোষ মানাতে হয়। তো পাখির বাচ্চা যখন পুরোপুরি পোষ মেনে যাবে, যদি আপনি এই পাখির বাচ্চাকে পোষ সব সময়ের জন্য পোষ মানানো রাখতে চান, তাহলে মাঝের মধ্যে পাখির বাচ্চাগুলোকে ছেড়ে দিতে হবে এবং এভাবেই আপনার কাঁধে আপনার হাতে খাবার নিয়ে ঘুরাতে হবে। তাহলেই সবসময় আপনার পাখি আপনাকে চিনবে এবং কোনো এক সময় যদি খাঁচা থেকে বের হয়ে যায়, আপনি ডাক দিলে পাখি আপনার কাছে চলে আসবে। তো এবার আসুন আমরা এই পোষ মানার বিষয়টা নিয়ে আলোচনা করলাম। অনেকেই বলেন, ভাই আমার পাখিটা আগে পোষ মানা ছিল, ডাকলে আমার কাছে চলে আসতো, এখন আসে না। তার অনেকগুলো কারণ আছে। অনেক দিন হয় আপনি পাখি মুক্ত করে দেননি, আপনার পাশে পাশে ঘুরাননি, অথবা আপনি দূরে কোথাও চলে গিয়েছিলেন, পাখির সাথে বেশ কিছুদিন দূরত্ব তৈরি হয়েছে, তার জন্য আপনার পাখি ডাকলে এখন আসে না, কাঁচা থেকে বের করে দিলে আর আপনার হাতে আসতে চায় না, এটা হতে পারে। তো পাখির সাথে ফ্রেন্ডলি আচরণ করেন, পাখিকে বেশি বেশি সময় দেন, ভালো পোষ মানা পাখি হবে। এবার আসুন আমরা পাখিগুলো যখন পালবো, লালন পালন করব, তখন অনেক সমস্যা আসে আর অনেক ভিউয়ার কমেন্ট করে এই সমস্যাগুলোর সমাধান চান। সাধারণত শালিক পাখিকে যদি আপনি ঠিকমতো যত্ন নেন, লালন পালন করেন, তাহলে কোনো সমস্যাই আসে না। আর যদি আপনি ঠিকমতো লালন পালন না করেন তাহলে অনেক সমস্যা আসে এবং অনেক সময় মারা যায়।
আমাদের পাখি যে খাঁচাতে লালন পালন করি এই খাঁচাটা সবসময় পরিষ্কার রাখবেন, পানির পাত্র খাবার পাত্র পরিষ্কার রাখবেন, ভালো খাবার দিবেন, দেখবেন আপনার পাখির কোনো সমস্যাই আস আসবে না। আর তারপরেও যদি কোনো সমস্যা চলে আসে এই সময়ে, অর্থাৎ এক দেড় দুই তিন চার মাস পর্যন্ত পাখির যে সমস্যাগুলো আসে, চুনা পায়খানা করে ঝিমঝিম ভাব থাকে, পাখি অনেক সময় খাবার খাওয়া বন্ধ করে দেয়, অনেক সময় পাখি মারাও যেতে পারে। অনেকে বলে থাকেন যে পাখি কান ফুটার সময় এসেছে তার জন্য পাখি মারা গিয়েছে। না ভাই, এটা আমি বিশ্বাস করি না, আমার কোনো ভিউয়ার এটা বিশ্বাস করবেনও না। পাখির খাবার যদি ঠিক থাকে, পাখির খান আগে থেকেই ফুটা থাকে, জন্ম ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরই খান ফুটা থাকে। দেখবেন আপনার বাচ্চা যখন ছোট্ট অবস্থা থেকে নিয়ে আসবেন তখন দেখবেন আপনার পাখিকে শীষ দিলে পাখির বাচ্চা হা করে। যদি এই শীষটা পাখির বাচ্চা শুনতেই না পায় তাহলে হা করে কিভাবে? অর্থাৎ আগে থেকেই খানটা ফুটা থাকে। অনেকেই বলে খান ফুটার সময় পাখি মারা যায়, এটা ভুল একটা তথ্য, মিসলিডিং একটা তথ্য। তো ভিউয়ার, মরিচ আরেকটা বিষয় আসে, পাখি শালিক পাখি লালন পালন করে মরিচ দিয়ে ভাত খাওয়াতেই হবে, তাহলে পাখি কথা বলবে, না হলে পাখি কথা বলবে না। আমার কাছে অনেকগুলো পাখি আপনারা কথা শুনেছেন, কোনো পাখিকেই আমি মরিচ দিয়ে ভাত দেইনি, তারপরও আমার পাখি কথা বলছে। এখনো আমার জুট শালিকের বয়স প্রায় সাড়ে সাত বছর হয়ে গিয়েছে, এখনো আমার পাখিটা বেঁচে আছে। আমার পাখিটার জন্য সবাই দোয়া করবেন। কোনো দিনও আমি পাখিকে মরিচ দিয়ে ভাত দেইনি। আমার পাখিকে বিস্কিট খাওয়া খাবার হিসাবে দিয়েছি, কলা দিয়েছি, ঘাস ফড়িং দিয়েছি, আর বেশিরভাগ সময়ই আমি ব্রয়লার ফিড দিয়েছি। ভাতও দেই, আমি সাদা ভাত মাঝে মধ্যেও দিই, যখন ফিড অনেকদিন নাই, মুরগির খাবার নাই, তখন আমরা ভাত দিয়ে দিই, বিস্কিট দিয়ে দিই, কলা দিয়ে দিই। তো এই এভাবেই আমার পাখিগুলো লালন পালন করছি। তো আমার পাখি কোনো সমস্যা আসেনি। অতএব মরিচ দিয়ে বাদ দেওয়ার কোনো বিষয় নেই এখানে। বরঞ্চ মরিচ দিয়ে বাদ দেওয়ার পর খাঁচাতে একটা দুর্গন্ধ চলে আসে, বিষটাগুলো লাল হতে হতে জমে যায়। তো ভিউয়ার, আমরা যারা শালিক পাখি লালন পালন করছি এবং পুষছি, পোষ মানানোটা জেনে নিলেন, পাখির সমস্যা কি কি আসতে পারে এই তিন চার মাস বয়সে এটাও জেনে নিলেন। আরেকটা সমস্যা আসে, অনেক সময় দেখা যায় রক্তের মতো বিষটা চলে আসে শালিক পাখির, অর্থাৎ রক্ত আমাশয় হয়ে যায় এই বয়সে, অর্থাৎ দুই আড়াই মাস তিন মাস বয়সে এই সমস্যাটা মাঝে মধ্যে আসে। তখন আপনারা কি খাওয়াবেন? তখন আপনারা রেনাকে দিতে পারেন। রেনাকে এক গ্রাম চার লিটার পানিতে মিশিয়ে তিন দিন বা চার দিন খাওয়াবেন, দেখবেন এই সমস্যা দূর হয়ে গিয়েছে। আর আগে যেটা বলেছিলাম জিমজিম বা চোনা পায়খানা, যদি তাকে পাখিকে এন্ড্রোসিন অথবা সিপ্রোবেট এই দুটার মধ্যে যে কোনো একটা ওষুধ এক এম এল এক লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়ান। এক লিটার পানি পাখি খাওয়া খাবে না। আর যদি আপনার পাখির সমস্যা না আসে, আপনি যদি এই এন্ডো এন্ডোসিন অথবা সিপ্রো খাওয়াতে চান, তো এক এক এম এল ওষুধ চার লিটার পানিতে মিশাবেন, চার লিটার পানিতে মিশিয়ে তিন দিন খাওয়াবেন, দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে সবসময়, আর কোনো সমস্যা আসবে না।
তো ভিউয়ার, আমরা অনেকগুলো বিষয় জানলাম, পোষ মানানো জানলাম, পাখির এই দুই তিন মাস বয়সে কি হতে পারে এই বিষয়টাও জানলাম, রক্ত আমাশয় হলে কি করব এটাও জানলাম। আরেকটা বিষয় আমি বলে নিই, আমাদের পাখিগুলোকে কথা শেখানো হয় মূল উদ্দেশ্য আমাদের, পোষ মানানো এবং কথা শেখানো, এই দুইটা উদ্দেশ্যই আমাদের মূল উদ্দেশ্য থাকে। আর পাখিকে কথা শেখানোর সঠিক সময় হচ্ছে যখন পালক পরিবর্তন করে। আর পালক পরিবর্তন পাখি সুন্দরভাবে করতে হলে পাখিকে গোসলের পানি পরিষ্কার নিয়মিত পরিবর্তন করে দেবেন, তাহলেই পাখি পরিষ্কার থাকবে এবং পালক পরিবর্তন করবে। আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।